আজ শক্তিপীঠ কালীঘাটের এই ভিডিওতে আমি বলবো শ্রী শ্রী রামকৃষ্ণদেব এবং সারদা মায়ের সঙ্গে ঘটে যাওয়া কিছু অলৌকিক ঘটনার কথা। লোকমুখে প্রচারিত গল্পকথা নয়, একেবারেই সত্য ঘটনা যা কালী মায়ের মাহাত্ম্যকে আরও মহিমান্বিত করে। শ্রী রামকৃষ্ণদেব একবার ভাগ্নে হৃদয়কে নিয়ে এই কালীঘাটে এসেছিলেন। কালী দর্শন করে তিনি দক্ষিণেশ্বরে ফিরে যাওয়ার পথে হৃদয়কে বললেন, দেখ হৃদে, মন্দিরে সকলে মাকে পূজা করছে, আর আমি দেখলুম মা মন্দিরে নেই। কুণ্ডের পাশে কচু বনে মা দশ বছরে মেয়ের মতো ফড়িং ধরে খেলা করছে। সঙ্গে সঙ্গে হৃদয় অমনি চেঁচিয়ে বলল, সে কি মামা, তুমি আগে বললে না কেন? তাহলে আমি তাকে ধরে আনতুম। হৃদয়ের কথা শুনে হেসে রামকৃষ্ণদেব বললেন, তিনি ধরা না দিলে তাকে ধরবে কে? তাকে ধরা যায় না রে। এটা ছিল কালীঘাটে রামকৃষ্ণদেবের মা কালীর দর্শনের একটা কাহিনী। এই ঘটনার বহুদিন পরে সারদা দেবী এসেছেন কালী মায়ের দর্শনে। দেবীকে পূজা দেওয়ার পর এও স্ত্রীদের অর্থাৎ সধবাদের প্রসাদে সিঁদুর পরিয়ে দেওয়ার রীতি। সেই রীতি অনুযায়ী মা সারদা দেবীও কয়েকটি মেয়ের মাথায় সিঁদুর এঁকে দিলেন। কাছেই দাঁড়িয়েছিলেন আর একজন অপরিচিতা কালো রঙের মেয়ে, তিনি সধবা। সারদা মা তার মাথায় সিঁদুর ছোঁয়ালেন, অমনি সে যেন ব্যথা পেয়ে চমকে উঠল। সারদা দেবী বললেন, কি গো মা, রাগ করছো কেন? ব্যথা পেলে নাকি? তুমি তো আমার সোনা মেয়ে, তোমাকে এই সিঁদুর দিয়ে আপন করে নিলাম। বলি তার মুখের দিকে তাকালেন, দেখলেন মেয়েটির কপালে ত্রিনয়ন, তার মধ্যেই পড়েছে সিঁদুরের কিছু অংশ। সারদা দেবী বিস্ময়ে স্তম্ভিত হয়ে যান। অনুভব করলেন, আহা, মায়ের কি অপরূপ রূপ! এই বলে চোখ বুজলেন। চোখ খুলে আর মেয়েটিকে দেখতে পেলেন না। এই ছিল কালীঘাটের কালী মায়ের মাহাত্ম্য, মায়ের করুণা। যাকে দেখা দেবার ইচ্ছে হবে তাকেই তিনি দেখা দেবেন, যাকে ধরা দেওয়ার ইচ্ছা হবে তাকেই তিনি ধরা দেবেন। সকলের দিন শুভ হোক। শুভ দীপাবলির অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা সকলকে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।